হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো চুড়িদার কাটিং। তো দেখুন, একটু ডিজাইনওয়ালা মানে প্রিন্টের ছাপা কাপড়ের চুড়িদার হবে। তো দেখুন, এটি সামনের দিক, সামনের পার্ট, আর এক সাইডে বন্ধুরা হাতার ডিজাইন দিয়েছে। তো হাতাটি আগে আমাদের কেটে নিতে হবে, যেহেতু এক সাইডে দিয়েছে দেখুন। তো হাতার কাপড়টি আগে কেটে বার করে নেব। তো বন্ধুরা, হাতার লেন্থ থাকবে আমাদের, মানে হাতার লম্বাটি থাকবে দশ ইঞ্চ। তো দেড় এক্সট্রা নিলে হয় সাড়ে এগারো, তো আরও হাফ ইঞ্চ বাড়িয়ে আমি বারো ইঞ্চ হিসাবে হাতার কাপড়টি কেটে নেব। আর এক সাইডে দিয়েছে, ওর জন্যই আমাকে আগে হাতা কাটিংটা করে বার করে নিতে হবে। তো দেখুন, এইভাবে বারো ইঞ্চ হিসাবে দাগ দিয়ে আমি হাতা কেটে নেব। আর এরকম এক সাইডে যদি হাতার কাঠি দেয়, আপনারাও হাতার ডিজাইন দেয়, তাহলে এরকম কেটে নেবেন। তো এবার দেখুন, কেটে নেব হাতার অংশটি। তো হাতা কাটিং করে পরে দেখাবো। আর যে কাপড়টি আছে দেখুন, এটা তো আগেই বলেছি সামনের ডিজাইন। তো দেখুন, এদিকের আর ওদিকের এক মুখ করে ধরে দেখুন সমান দুই ভাগে ভাঁজ করলাম। এ দেখুন, এইভাবে ভাঁজ করে নেবেন। দুই ভাঁজে সমান ভাগ করে নিলাম নিয়ে। আর দেখুন, গলার ডিজাইন টিজাইন দেয়নি, তো আমি পরে কাটিং করে দেখাচ্ছি। তো চুড়িদারের ঝুল থাকবে বিয়াল্লিশ, তো আমি চুয়াল্লিশ হিসাবে কাটবো। তো বন্ধুরা, আমার এক ইঞ্চ কম পড়েছে, মানে তেতাল্লিশ ইঞ্চ হয়েছে। তো যা আছে ওইভাবেই আমি কেটে ভাগ করে নেব। তো দেখুন, চুড়িদারের সামনের পার্ট আর পিছনের পার্ট কেটে ভাগ করে নিলাম। তো সামনে ডিজাইন আছে, তো ডিজাইনে ডিজাইনে মিলিয়ে আগে আমি ভাঁজ করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে বুঝে নেন কিভাবে আমি ডিজাইনে ডিজাইনে মেলাচ্ছি, আমি মুখে হয়তো বলে বোঝাতে পারছি না। তো দেখুন এইভাবে ডিজাইনে ডিজাইনে মিলিয়ে নেবেন। এটি হচ্ছে চুড়িদারের নিচের অংশে যে ডিজাইন থাকে ওটি, আর এই ছোট ছোট যে ফুলগুলি আছে এগুলিও মিলিয়ে নেব। দেখুন এইভাবে লম্বা লম্বি দুই ভাঁজে ভাঁজ দিলাম। এবার দেখুন এইভাবে ফুলগুলিও মিলিয়ে নিতে হবে। এইভাবে আমি মিলিয়ে নেব। তো দেখুন ডিজাইনে ডিজাইনে মিলানো হয়ে গেছে। এই পার্টটি আমি রেখে দিই, সামনের পার্টটি। এবার দেখুন চুড়িদারের পিছন পার্টে বন্ধুরা কোনো ডিজাইন দেয়নি, একই কালার। তো ড্রয়িংটি আমি এই পিছন পার্টেই করব, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। তো দেখুন চুড়িদারের ঝুল যা থাকবে দুই বেশি নেবেন। তো আমার বিয়াল্লিশ আছে, তো দুই বেশি নিয়ে চুয়াল্লিশ হয়, কিন্তু আমার এক ইঞ্চ কম আছে তেতাল্লিশ, তো যা আছে তাই নিয়ে নেব। আর এই যে এই কাপড়টিও দেখুন দুই ভাঁজ দিয়েছি, এটি দেখুন আমি ছাতি হিসাবে বা হিপ হিসাবে যেটি বেশি থাকবে সেই হিসাবে ভাগ নেব, ভাগ করে বসিয়ে দেবো। তো দেখুন পুটটা নেব, তো আমি তেরো ইঞ্চ হিসাবে দেখুন কাপড়টি ভাঁজ করে বসিয়ে নিয়েছি। আর পুটটা নিলাম সাড়ে সাত, বগলটি নামাচ্ছি বন্ধুরা সাত ইঞ্চ, এদিক থেকেও সাড়ে সাত ইঞ্চ বরাবর করে দাগটি মিলিয়ে দেব। এবার দেখুন একটি স্কেল দিয়ে স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে দেব। আর এদিক থেকেও ছাতির দাগটি নিয়ে নিলাম। আর লম্বা লম্বিভাবে দেখুন উপর থেকে বসিয়ে সাড়ে ষোলো, আমি যে চুড়িদারটি বানাচ্ছি কাকিমাটা খুবই লম্বা, ওর জন্য ওনার কোমরটি ষোলোই রাখলাম। আর হিপের যে জায়গাটি চুড়িদারের কাটা অংশটি থাকে সেটি আমি সাড়ে বাইশ হিসাবে নিলাম। এবার দেখুন দাগগুলি লম্বা লম্বিভাবে কেটে নিলাম।
আর দেখুন গলার চওড়াটি নিলাম সাড়ে তিন। আর এই চুড়িদারের গলাটি অনেক ছোট হবে। আর দেখুন ডিপটি নিলাম তিন ইঞ্চ। আর এটা হচ্ছে পেছন পাটের ডিজাইন, মানে গলার ডিপ নিচ্ছি। তো দেখুন দাগটি মিলিয়ে দেব। বন্ধুরা এই চুড়িদারের গলাটি ভীষণই ছোট হবে। আর দেখুন ছাতি আছে আমাদের চল্লিশ, চার দিয়ে ভাগ করলে হয় দশ, আর হাফ ইঞ্চ লুজ নেব, মানে সাড়ে দশ নিয়ে দুই ইঞ্চ এক্সট্রা নিলাম। আর কোমরে আছে আটত্রিশ, তো চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে ন, আর হাফ ইঞ্চ বাড়িয়ে দশ নিলাম আর দুই এক্সট্রা নিলাম। আর হিপে আছে আমাদের চুয়াল্লিশ, তো চার দিয়ে ভাগ করলে হয় এগারো, আর হাফ ইঞ্চ বাড়িয়ে সাড়ে এগারো, আর দেড় এক্সট্রা নেব। আর বন্ধুরা হিপ লেভেলেই তো নিচের অংশটি আমরা কাটি। তো দেখুন একদম শেষের দিকেও সাড়ে এগারো নিয়ে আর দেড় এক্সট্রা নিয়ে, আর দেখুন এই স্কেল দিয়ে সোজা স্ট্রেট দাগ মিলিয়ে দেব হিপ পর্যন্ত। তো এই দাগটি স্টাডি হবে, স্ট্রেট হবে মানে। আর একটু দেখুন বগলের শেপটিও দিয়ে নেব, আর একটু নিচে এরকম নামিয়ে দেবেন। এবার ফিটিংসের দাগ হিসাবে আমি মিলিয়ে দেব। তো বন্ধুরা দেখুন মেলানো হয়ে গেছে এবং ড্রয়িংও হয়ে গেছে। এবার আমি কেটে নেব। তো দেখুন ড্রয়িং হয়ে গেছে। এই কাপড়টি একটু সরিয়ে নিয়ে সামনের পাটটি তো আমার মেলানোই আছে ডিজাইনে ডিজাইন হিসাবে, তো ভালো করে সুন্দর করে পেতে নিলাম। আর সামনের পাটের উপরে পিছন পাটটি দেখুন এইভাবে পেতে নেবেন। আর বগলের এই সাইডটা দেখুন ভিতরের দিকে হাফ ইঞ্চ একটা দাগ কেটে ডিপ শেপটি দিয়ে নেব।
তো দেখুন ড্রয়িংটি কিন্তু আমাদের পিছন পাটে হয়েছে, ওর জন্য দেখুন সুন্দরভাবে পরিষ্কারভাবে বোঝাও যাচ্ছে। আর এখানে হাফ ইঞ্চ হিসাবে একটু কাঁধের ডাউনটি দিয়ে দেবো। তো দেখুন সম্পূর্ণ আমাদের ড্রয়িং কমপ্লিট। আর ডিপ শেপটা একটু দিয়ে নেব, তারপরে কাটিং করে নেব। আর দেখুন বন্ধুরা এইভাবে কেটে নেব। আর ওদিকে যে কাপড় এক্সট্রা একটু বেঁচেছে পট্টির কাপড় হয়ে যাবে। আর হাতার কাপড়টি তো আগেই কেটে নিয়েছি। এবার দেখুন পিছন পাটে গলার ডিপটি কেটে নেব। আর এইখানে একটু দাগ দিয়ে নেব, মানে সাড়ে তিনের যে দাগ সেটি দেওয়া হয়ে গেছে। আর এই যে চোখের আন্দাজ একটু হাফ ইঞ্চ করে ডিপ শেপ সামনের পাটে দাগ দিয়ে নেব, তারপর পরে কেটে নেব। আর বন্ধুরা দেখুন সামনের গলার ডিপ কতটা নামাচ্ছি আমি। তো সামনের গলার ডিপ আমি সাড়ে পাঁচ নামাচ্ছি, খুবই ছোট গলা হবে। আর এখান থেকেও সাড়ে তিন চৌকো বক্স করে শেপ দিয়ে কেটে নেব। আর বন্ধুরা এই চুড়িদারটি একটি কাকিমার জন্য বানাচ্ছি। কাকিমা এই চুড়িদারটি পরে বলেছে ব্যায়ামে যাবে, তো ব্যায়ামে একটু ছোটো গলা হলে ভালো হয়। আমাদের এখানে নিগমানন্দের আশ্রম আছে, ওইখানে সাড়ে পাঁচটা ভোর সাড়ে পাঁচটার থেকে যোগা হয়, তো আমিও যাই। তো দেখুন এবার কেটে নেব। এবার দেখুন ডিপ শেপটিও কেটে নেব। আর ফিটিংসের যে দাগ একদিকে তো পড়ে উঠেছিল, তো আর একদিকে এই যে এইভাবে একটু সমান ভাগ করে পিছন পাটটি সমান ভাগ করে এইভাবে একটুখানি থ্যাপথেপিয়ে নেবেন। তাহলে দেখুন এই যে মেন ফিটিংসের দাগের দাগটি এই যে আবছা আবছা হয়েছে, তো এর একটু আমি চক দিয়ে ডিপ করে নেব। তো এই দাগ ফিটিংসের দাগটি দেওয়া হয়ে গেলে পরে আমার আর ফিটিংস করে সেলাই করতে হবে না, এই দাগ আন্দাজে আমি সেলাই করে নেব। তো আজকে আমি কাটিং ভিডিওটি দেখাচ্ছি, আর সামনের দিন সেলাই ভিডিও দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন বগলের মাপটি নিয়ে নিচ্ছি, হাতা কাটিং করব। এইভাবে বগলের মাপ ধরে হাতা কাটিং করবেন। তো আমাদের নয় এসছে। তো এই হাতাটিও দেখুন এইভাবে আমরা ডিজাইনে ডিজাইনে মিলিয়ে, এই দুটি হাতার কাপড় আছে দুই ভাঁজে, তো দেখতে হবে চার ভাঁজ করে আমাদের দশ আসছে কিনা, কারণ ওইখানে নয় এসছিলো, তো আর এক ইঞ্চ আমাকে বেশি মানে এক্সট্রা নিতে হবে। তো দেখুন এইভাবে ডিজাইনে ডিজাইনে মিলিয়ে এই যে চার ভাঁজ করে নিলাম। আর হাতার লম্বাটি তো ঠিকই আছে, আমি সেইভাবেই কেটেছিলাম। তো হাতার লেন্থ ছিল আমাদের দশ, মানে লম্বাটি হাতার, তো দুই এক্সট্রা করে কেটেছি। আর দেখুন এখানে আমাদের নয় এসছে, তো এক ইঞ্চ কম পড়েছে। তো দেখুন হাতার কাপড়টি দুই ভাগ করে নেবো মাঝখান দিয়ে কেটে, আর দুই সাইডে দুই ইঞ্চ করে কাপড় আমি এক্সট্রা সেলাই করে নিয়ে তারপরে হাতা কাটিংটি দেখাচ্ছি। তো দেখুন দুই সাইডে দুই ইঞ্চ করে কাপড় বন্ধুরা আমি এক্সট্রা সেলাই করে নিয়েছি। দেখুন ওই সাইড আর এই সাইডে। তো এইখানেও ডিজাইনে ডিজাইনে মিলিয়ে আমি হাতা কাটিং করে নেব। আর দেখুন আগের থেকেই তো এটা আমি হাতা কাটিং করে রেখেছিলাম। দেখুন এখানেও ডিজাইনে ডিজাইনে মিলিয়ে এইভাবে সুন্দর করে আপনারা বসিয়ে নেবেন, আমি যেভাবে বসাচ্ছি দেখুন।
এরকম ডিজাইন থাকলে বন্ধুরা একটু দেরিই হয়, হাতা কাটিং বডি পাস কাটিং করতে একটু দেরিই হয়। এই দেখুন এইভাবে সমান করে মিলিয়ে নিলাম। এবার হাতা ড্রয়িংটি করে নেব। তো হাতার লম্বা আছে দশ, তো দেড় এক্সট্রা নিলে হয় সাড়ে এগারো, তো আমি বারো ইঞ্চ হিসাবেই নিলাম। এই এদিক থেকে একটু কেটে বাদ দেব। আর দেখুন এইখান থেকে আমাদের দশের দশ নিতে হবে, তো দশ নিলাম। হাতার চওড়াটি দেখুন এদিক থেকেও দশ নিলাম, আর দাগটি মিলিয়ে দেব। তো দেখুন ওই উপর থেকে সাড়ে তিন ডাউন নামালাম, আর ওইখান থেকে দুই ইঞ্চি নিলাম শেপ দেওয়ার জন্য। দেখুন আপনারা দেখে একটু বুঝে নেন। আর মুহুরি আছে আমাদের বারো, তো দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, আর দেড় এক্সট্রা নেব, আপনারা দুইও এক্সট্রা নিতে পারেন, আমি দেড়ই নিলাম। আর দেখুন এইভাবে দাগটি মিলিয়ে দেব, আর এই দাগের সঙ্গে ওই দাগটি মিলিয়ে দেব। আর এবার দেখুন এদিকে যে একটু অসমান আছে একটুখানি ছেঁটে দেব। এবার দেখুন হাতার শেপটি দেব। তো এখান থেকে বন্ধুরা এক ইঞ্চ স্ট্রেট রাখবেন, দেখুন এভাবে এক ইঞ্চ স্ট্রেট রাখবেন, তারপরে ডাউনটি নামাবেন। এই দেখেন এইভাবে শেপ দেবেন। তো আমার হয়ে গেছে শেপ দেওয়া। এবার হাতা কাটিং করে নেব। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট সেলাই শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন, আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, ইউটিউবে Monika Mondal বলে একটি ছোট্ট চ্যানেল আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন সোজাই সোজা রেখে হাতার ডিপ শেপটা দিতে হবে, কিন্তু দেখুন আমি ভুল বসিয়েছি। এই দেখুন ওইটা সোজা আর এটিও সোজা, মানে নিচের দিকটাও উল্টো থাকবে, উপরের দিকটাও উল্টো থাকবে। এই দেখুন সমানভাবে এইভাবে বসিয়ে এখানেও সেই ডিজাইনে ডিজাইনে মিলিয়ে, আর দেখুন ওই যে মিডিলে মিডিলে দেখুন আমি তো কাট চিহ্ন দেওয়াই আছে, ওখান থেকে দেখুন ওখানে এক ইঞ্চ ছেড়ে এই যে এরকম করে হাফ ইঞ্চ হিসাবে ডিপ শেপটি দিয়ে নেবেন। দেখুন এদিক মানে উপরের আর নিচের হাতাটি দুটো হাতায় আর কি সমান আছে কিনা দেখে ডিপ শেপ দিয়ে নেবেন। তো দেখুন হাতা কাটিং আমার হয়ে গেছে। দেখুন দুটোই হাতায় কাটা হয়ে গেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।